আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনার ব্যাংক লোনের সুবিধা আছে। আমরা যদি ফর্টি পার্সেন্ট থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডাউন পেমেন্ট দিলে আমরা ব্যাংক লোনের সুবিধাটা করে দিই। দুই হাজার বিশের মডেল, ফোর পয়েন্ট সাতাশি হাজার কিলোমিটার মাইলেজ। এটা বড্ড পাওয়ার, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আসবে, দেখবে, পছন্দ করলে।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন ভাইয়া,
শোরুমের লোকেশনটা হলো শ্যামলী রেন রোড, সূচনা কমিউনিটি সেন্টার একদমই পাশে, সূচনা কমিউনিটি সেন্টার থেকে একটু সামনে।
একটু সামনে। কারো যদি সমস্যা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো রেন রোড।
ওকে, আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো একটা স্কোয়ার গাড়ি, যেটা মডেল ইয়ার হলো দুই হাজার বিশ। হ্যাঁ,
দুই হাজার বিশের মডেল,
দুই হাজার বিশের মডেল, ফোর পয়েন্ট সাতাশি হাজার কিলোমিটার মাইলেজ, জিআই প্যাকেজ,
সাতাশ হাজার মাইলেজ না?
সাতাশি হাজার মাইলেজ, জিআই Recondition.
আচ্ছা, Recondition কার দেখতে পাচ্ছি না? ওকে,
হেডলাইটগুলো হলো H I D position headlight,
হুম,
H I D position. গ্রিলটা হলো আপনার এই একদম মানে স্কোয়ার তো স্কোয়ার, এটা তো আসলে সুপার কন্ডিশন এবং অরিজিনাল ফগলাইট এসছে গাড়ির সাথে, জাপান ফিটিং।
গ্রিলটা সুপার, হ্যাঁ সুপার গ্রিল। আচ্ছা আচ্ছা, ফগ লাইট আছে,
হ্যাঁ হ্যাঁ, এবং চাকাগুলো হলো আপনার পনেরো সাইজের অ্যালোরিং।
জাপান ফিটিং। আচ্ছা ওকে, চাকা সম্পর্কে যদি একটু ধারণা দেন ভাইয়া একটু। আচ্ছা
হ্যাঁ, অ্যালোরিংগুলো সম্পূর্ণ রিকন্ডিশন গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, একটু যদি আমরা ভিতরটা ঢুকি আর কি,
ভিতরটা হ্যাঁ black interior, black leather interior, fully leather, leather.
এটা হচ্ছে কি ব্ল্যাক ইন্টেরিয়র না? ও বাহ, অসাধারণ দেখা যাচ্ছে, fully leather. Okay, steering দেখেন, এবং বিশাল বড় কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ ওকে,
মনিটর আছে এবং এটা কিন্তু বোর্ড পাওয়ার, হ্যাঁ জিআই যেটাতে থাকে আর কি। হ্যাঁ, এবং ব্ল্যাক কালার মার্বেল উইটেন বলি আমরা এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক কালার ওটা সিটগুলো হলো ফুল লেদার এগুলো।
ওর ব্ল্যাক কালারের এটা। আচ্ছা,
হ্যাঁ, মানে একটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির।
দরজা প্রিমিয়াম কোয়ালিটির একটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটু
হ্যাঁ, এক কথায়। হ্যাঁ, এবং এটা বোর্ড পাওয়ার, হুম হুম ক্যাপ্টেন সিট, হুম captain leather seat.
বর্ডার পাওয়ার। আচ্ছা, বাহ অসাধারণ, Captain leather seat.
হ্যাঁ, লেদার
আচ্ছা আচ্ছা, ওকে, এটা সিট কত? এইট সিট না?
এইট সিট না, seven Seven seater.
Seven, sorry seven seater. Okay, আচ্ছা, একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি ভিউয়ার্স আপনাদেরকে, এটা হচ্ছে সেভেন সিটের, ঠিক আছে। ওকে, সিলিংটা কিন্তু অত অসাধারণ, একদম ফুল ফ্রেশ অবস্থা কিন্তু আছে, ঠিক আছে। ওকে, চমৎকার। আচ্ছা, এবার যদি আমরা একটু পিছনের সাইডটা যদি দেখি, পিছনের লুকটা যদি একটু দেখি, এটা কি ব্যাকডালাটা খোলা সম্ভব ভাইয়া?
একটু ট্রাই করে,
হুম হুম।
স্পেস কম তো আমাদের।
আচ্ছা, জায়গার সংকীর্ণতার জন্য দর্শক আমরা দেখাতে পারছি না ওইভাবে, জাস্ট একটু ব্যাকডালাটা খুলে একটু পিছনের সাইডটা আপনাদের দেখালাম যে এটার স্পেসটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছে যে কি অবস্থাতে আছে এখানে। লাইট আছে এখানে। ওকে, সেভেন সিটের পিছন থেকে লোকটা যদি একটু দেখেন আর কি আপনারা, তাহলে কিন্তু আরো চমৎকার ভাবে বুঝতে সুবিধা হয় আপনাদের,
সেভেন সিটার আপনি চাইলে এটাকে থ্রি সিটারও করে নিতে পারবেন।
তাই না?
হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা
এটা চাইলে হ্যাঁ এটা উঠায় আপনার থ্রি সিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর কার্গো স্পেস।
পেছন দুইটা ডোরে কিন্তু পাওয়ার। আচ্ছা, এই পাশটা যদি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে দেখতে এটা কেমন দেখায় এই গাড়িটা। ওকে, এটা হচ্ছে সেভেন সিটের, অসাধারণ কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো হচ্ছে ব্ল্যাক। একটু সামনের সেটটা ভাইয়া,
Outdoor power, poster, multimedia switch controller, হ্যাঁ, এবং আপনার নয় ইঞ্চি মনিটর, হ্যাঁ, স্টিয়ারিং উডেন। আর সবচেয়ে ইয়ার বিষয় হলো আপনার, হ্যাঁ, এগুলো হলো আপনার সিট পাওয়ার ইয়া,
মানে এখান থেকে সবকিছু আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন না?
হ্যাঁ, এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং সিটগুলো হলো আপনার লেদারের সিট, হ্যাঁ, এবং এটা কিন্তু ইয়া অটো পার্কিং সেন্সার আছে, হ্যাঁ, আপনার রাস্তাঘাটে ইমার্জেন্সি ব্রেক আছে, হুম
আচ্ছা আচ্ছা, ওকে, লেদার সিট, তাই মানে সবকিছুই আছে, কোনো কিছু কমতি নেই না?
হ্যাঁ, কোনো কিছু কমতি নেই।
আচ্ছা, মার্সেল থেকে শুরু করে কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং হেডলাইটগুলো সবকিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি, এবং হচ্ছে আপনার ঝুড়িগুলো প্রত্যেকটা
হুম, এগুলো যে ময়লা আছে এগুলো আমরা ওয়াশ পলিশ কিচ্ছু সার্ভিসিং করা হয় না এখনো, গাড়িতে গাড়ি দেওয়াও হয় না এখনো, এখনো পোর্ট কন্ডিশন।
মানে যা ছিল যে অবস্থা ছিল সে অবস্থা রয়ে গেছে।
এগুলো আসছে আমাদের গত সপ্তাহে, হ্যাঁ গত সপ্তাহে সেইভাবে রেখে
আচ্ছা, তাই মানে যেভাবে আসছে ঠিক সেভাবে রেখে দিয়েছেন। আচ্ছা, কারো যদি আসে পছন্দ হয় তা সেক্ষেত্রে হয়তো আপনার ওয়াশ করে সবকিছু কমপ্লিট করে দিবেন।
ওয়াশ পলিশটা করে দিব, কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
সার্ভিসিং, ওয়াশ পলিশ যেখানে যা টুকিটাকি আছে ওগুলো আমরা করে দিই।
আচ্ছা, এমনিতে তো গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থাতে আছে, ফুল।
হুম, ফুল ফ্রেশ আসবে, দেখবে, পছন্দ করলে আমরা হয়তো এটাকে কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর হচ্ছে আপনার মডেলটা আরেকটা বার বলে দেন ভাই, এবং হচ্ছে গাড়িটা প্রাইসটা।
এটা এটার মডেল হলো দুই হাজার বিশ মডেল, রিকন্ডিশন ইউনিট। হ্যাঁ, রিকন্ডিশন ইউনিট। প্রাইসটা পড়বে হলো আপনার ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনার ব্যাংক লোনের সুবিধা আছে। আমরা যদি ফর্টি পার্সেন্ট থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডাউন পেমেন্ট দিলে আমরা ব্যাংক লোনের সুবিধাটা করে দিই, ব্যাংক লোন করে দিই, এবং এটা পাঁচ বছরের মেয়াদি একটা ইএমআই করে দিব আমরা। হ্যাঁ।